চললাম সবাই মিলে মৌসুনি আইল্যান্ড। এইখানে যাওয়ার সময়ও কিন্তু আমি আমার সেই পুরনো বন্ধুদের সাথে, মানে আমার ফ্যামিলি মেম্বাররা রয়েছে কজন, আর বাদবাকি তাদের বন্ধুরা রয়েছে, মানে এখানেও আমি কিন্তু আমার মিস্টার ব্যানার্জিকে ছাড়াই আমি আমার মেয়ে এদের সাথেই চললাম। তো ওখানে গিয়ে টাইম টু টাইম ব্লগ সাজিয়ে সেগুলোকে তোমাদের দেখানো সম্ভব হয়ে ওঠেনি। তো ওই মুহূর্তে আমি ভাবতে পারিনি যে ওগুলো কী করে কী করব। তো বাড়িতে এসে সেগুলো পরপর সাজিয়ে তোমাদের সামনে হাজির করছি। তো দেখতেই পাচ্ছ যে আমি স্টেশনে ঢোকার আগেই দেখছি ওরা এসে পৌঁছে গেছে স্টেশনে। ও সবথেকে বড় কথা, এসেই দেখি একটা রসের হাঁড়ি, মানে খেজুরের রস, শীতকাল ফেমাস। তারপরেই উঠে পড়েছিলাম ট্রেনে। প্রথমটা গেদেটা ধরতে পারিনি বলে একটু লেট হয়ে গেছিলো, আর পরের ট্রেনটা এতটাই লেট ছিল যে শিয়ালদায় গিয়েও আমাদের ট্রেন ধরতে লেট হয়ে গেছিলো। যেরকম হয় রাস্তাঘাটের অবস্থা, সব সময় তো সবটা নিজেদের টাইম মতো চলে না। লক্ষ্মীকান্তপুরে গিয়ে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বাচ্চা কাচ্চা ছিল যেহেতু। তো ওখানে পেটাই পরোটা, আমরা বলি ছেঁড়া পরোটা, তো ওই পরোটাটা খাওয়ার জন্য আমাদের ভীষণ মন সেই ব্যাকুল হয়ে উঠেছিল। তো ওটা আমরা সবাই মিলে খেয়েছিলাম। ভরা পেট থাকলেও শিয়ালদা স্টেশনে আমরা খাওয়া দাওয়া করলেও ওই যেই পরোটা দেখলাম অমনি আমাদের পেটের খিদে আবার দ্বিগুণ। এমনি রাস্তায় বেরোলে সবারই পেটটা ঘনে ঘনে চুরচুর করে ওঠে, তো সেই মুহূর্তে আমাদেরও তাই হয়েছিল। বিশেষ করে রাস্তায় বেরোলে সব সময় যদি কিছু খেতে থাকি খুব ভালো লাগে ট্রেনে বাইরে। তো খানিকক্ষণ এখানে বসে গল্প টল্প করলাম সবাই মিলে। তারপরে ট্রেন ধরে ঝপ করে চলে গেলাম আমরা নামখানায়। কখন যে নামখানা পৌঁছে গেছিলাম ঝপ করে। তো নামখানা ট্রেনে যখন উঠেছিলাম আমরা, ট্রেনে কিন্তু একদম দরজার পাশে বসেছিলাম। ওটাও একটা ভীষণ, কোনোদিন ওইভাবে বসে আসিনি, বেশ মজা লাগছিল। আবার নামখানা স্টেশনে নেমে আমাদের বাইরে বেরিয়ে এসে টোটো ধরতে হয়েছিল। আচ্ছা, একটা কথা বলে রাখছি, নামখানা যদি তোমরা কোনোদিন মৌসুনি আইল্যান্ড যাও তো তোমরা চেষ্টা করবে যে একটু মেন রোডে এসে টোটো বা অটো ধরার, কারণ ভেতর থেকে ওরা 80 টাকা নেয়, আর যখন সেটা মেন রোডে উঠে আসছো তখন কিন্তু ওটা 60 টাকা, 50-60-এর মধ্যে হয়ে যাচ্ছে। তো সিজন টাইমে তো ওটা 80 টাকা নেবেই, তো অফ সিজনে গেলে সেটা 60 টাকা থাকছে। তো এগুলো একটুখানি দেখে নিলে ভালো হয়। ঘুরতে গিয়ে তো এমনিই এটার সাথে সব কিছুই খরচা হয়, তো এগুলো একটুখানি শুনে রাখলে ভালো লাগে। তো এই চলার পথের বিভিন্ন গল্প। তো আমার যেতে ভীষণ ভালো লাগছিলো। সেই যখন মানে এই ঘাটটায় এসে বসেছিলাম, নামলাম যখন, দেখেই বিশাল ভয় লাগছিল। আমি এমনিতেই নৌকা চড়তে ভয় পাই, তো ওই অত বিশাল নদী যখন পার হচ্ছিলাম এমনি ভয় লাগছিল। তারপরে যখন আবার সে একটা গ্রামের মধ্যে দিয়ে টোটোতে যাচ্ছিল ওটা আরও বেশি মজা লাগছিল। সেই ছোটোবেলায় আমার মামার বাড়ির জায়গায় ফিরে গেছিলাম মনে হচ্ছে। তারপরে একটু দেরি হয়েছিল, রুমে এসেই তাড়াতাড়ি করে নিজেরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ ওরা আমাদের জন্য বসেছিল। খাবারগুলো কিন্তু প্রতিটা খাওয়া দাওয়াই সুন্দর।